প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ভারত, বাংলাদেশ ও বিশ্বের অনেক দেশে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে জগন্নাথ দেবের এই রথযাত্রা উৎসব সাড়ম্বরে পালন করা হয়। রথে থাকেন জগন্নাথ, বলরাম, সুভদ্রার খবরাকৃতির মূর্তি। ভক্তবৃন্দ ভক্তিপূর্ণ চিত্তে দড়িতে টান দিয়ে রথযাত্রাকে এগিয়ে নিয়ে যান। সাতই জুলাই দুই হাজার চব্বিশ রোজ রবিবার গাজীপুরের ঐতিহ্যবাহী শ্রী শ্রী মাণিক্য মাধবের রথযাত্রা ও রথমেলার উদ্বোধন করেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক এমপি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই রথযাত্রা উৎসব ও রথের মেলাটি প্রায় দেড়শো বছরের পুরনো। যাদের হাতে এই রথযাত্রা ও রথের মেলাটির গোড়াপত্তন হয়েছিল সেই ইতিহাসখ্যাত বাওয়াল রাজবংশের বিলুপ্তি ঘটলেও মেলাটি আজও তার ঐতিহ্য ধারণ করে টিকে আছে। বাওয়াল পরগনার রায়চৌধুরী বংশের অষ্টম পুরুষ রাজা কালীনারায়ণ রায় চৌধুরীর আমলে এই রথমেলাটির প্রচলন হয়। রথমেলার প্রধান উৎসব হয় দুই দিন। প্রথম দিন রথযাত্রা এবং পরবর্তীতে উল্টো রথযাত্রা বা পূর্ণযাত্রা। এই দুই দিন হাজার হাজার সনাতন ধর্মপ্রাণ মানুষ রথ টানায় অংশগ্রহণ করেন। আগামী পনেরোই জুলাই উল্টো রথযাত্রার মাধ্যমে সনাতন ধর্মীয় এই উৎসবের সমাপ্তি ঘটবে। রথমেলা উপলক্ষে শহরের রথখোলা ইতিমধ্যে রকমারি পণ্যের স্টল বসেছে। এবারের মেলায় সার্কাস নেই। তাছাড়া বিভিন্ন ধরনের কাঠের, মাটির, লোহার আসবাবপত্র, বাঁশ বেতের জিনিস, চুড়ি, খেলনা, বিভিন্ন রকমের পিঠা, আচার ও খাদ্যপণ্যের দোকান রয়েছে। তাছাড়া ছোট বড় সবার জন্যই আনন্দ বিনোদনের আয়োজনের কোনো কমতি নেই এবার। আসুন, দেখুন এবং উপভোগ করে যান। ধন্যবাদ সবাইকে।
তুমি মিশ্রিত নগ্ন মাধুরীর জলে ভেজা কবিতায় আসো সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছায়। তুমি বঙ্গবন্ধু রক্তে আগুন জ্বালা জ্বালাময়ী সে বাসন, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন। তুমি ছেলে হারামা জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি, তুমি জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ মুঠো মুঠো সোনার ধুলি। তুমি তিরিশ কিংবা তার অধিক লাখ শহীদের প্রাণ, তুমি শহীদ মিনারে প্রভাত ফেরির ভাইহারা একুশে গান। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ তুমি মাগো তাই তোমায় ভালোবাসি।
আমার প্রাণের বাংলা, আমি তোমায় ভালোবাসি, প্রাণের প্রিয় মা তোকে বড় বেশি ভালোবাসি।